আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি বানাবো ডিমের কোরমা। তো আমি ডিমের কোরমা বানানোর জন্য এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখন আমি এখানে সিদ্ধ করে দশটি ডিম রেখেছি। ডিমগুলো হালকা করে ভেজে নেব লবণের মধ্যে। আমি ডিমগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা তেলের মধ্যে দিয়ে এখন দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ভেজে নেব, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ ভেজে নেব তেলের মধ্যে। এখন দিয়ে দিলাম দশ বারোটি কাঁচামরিচ। পেঁয়াজটা আমি কতক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি আবারও তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ একসাথে বেটে নিয়েছি, তিন চা চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন দিয়ে দিব হাফ কাপ পানি। পানি দিয়ে মশলাটা আমি কষাবো। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। মশলাটা আমি একবারে কম ব্যবহার করেছি ডিমের কোরমায়। দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিব। এখন আমি রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ডিমগুলো আমি ভালো করে কষিয়ে নেব আবারও। নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধ দিয়ে আমি দশ মিনিট ডিমটা রান্না করে নেব।
দেখুন, আমার ডিমটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ডিমটা নামিয়ে পরিবেশন করে নেব। বন্ধুরা, রেসিপিটি খুবই সহজ এবং খুবই কম সময়ে কম সময়ে রান্না করা যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।